আজকে আমি আসছি মিরপুর 6 নম্বর কাঁচা বাজারে, যেটাকে আপনারা বাঁশবাগানও বলতে পারেন। একটু যদি চালাক চতুর বা একটু যদি সচেতন না হন তাহলে কিন্তু আপনি বেশ ভালো পরিমাণে এখানে এসে ঠকে যাবেন। আমি সাধারণত মিরপুর 12 নম্বর বাজার থেকে কাঁচা বাজারগুলো করি, বিশেষ করে মাছ মাংস। তবে মাসে 1 থেকে 2 বার আমি মিরপুর 6 নম্বর বাজারে আসি, কারণ এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়। তো আজকেও আসছি মিরপুর 6 নম্বর কাঁচা বাজারে এবং যথারীতি এখানে মাছের দাম অনেক বেশি পাই। আপনারা যেটা দেখলেন যে কাতলা মাছটা আমি কিনেছি 4 কেজি ওজনের, এই মাছের দাম চেয়েছিল 550 টাকা কেজি। আপনি আর কত টাকায় দাম কমাবেন? আমি কিন্তু সেটা দাম দর করে 350 টাকায় নিয়েছি। তো আপনারা বুঝতে পারতেছেন এখানে দাম অনেক বেশি রাখে, আপনাদের একটু দাম দর করে নিতে হবে এবং এমন পরিমাণে দাম চাই যেটা আসলে আপনি আর কতই কম বলবেন, আপনি যে দামে কিনেন মোটামুটি ঠকবেন। সুতরাং আপনারা যারা এখানে মাছ কিনতে আসবেন তারা অবশ্যই সাবধান। আর মাছ কাটার সময় অবশ্যই দাম দর করে নেবেন, তারা আপনার ব্যাগটা নিয়ে যাবে এবং কাটাবার একটা হিউজ দাম চাইবে। আপনারা দাম দর করে নেবেন, সাধারণত 20 টাকা প্রতি কেজিতে তারা মাছ কেটে দেয়। আপনারা এভাবেই সেটা দাম দর করে মাছ কাটাবেন, তাহলে ঠকবেন না।